আমার মামার নাম্বারটা ভুলে গেছিলো যে নাম্বারটা যে ফোন করবে সে নাম্বারটা উনি পাননি। বয়স্ক মানুষ, হয়তো সত্তর বা পঞ্চাশ সত্তর বছর বয়স, বয়স্ক লোক। তা উনি আমাদের নৈহাটি স্টেশনে নেমে এসে একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেছে। তা উনি মামার নামও বলতে পারেনি, মামার ফোন নাম্বারটা দিয়ে ফোন করতে পারেনি। তো রিক্সাওয়ালা কী করেছে, একটা আমাদের নৈহাটিতে এক জায়গা আছে রাজেন্দ্রপুর বলে জায়গা, জ্যোতিষশাস্ত্রীর বাড়িতে আমি যাব।
বলেছে জ্যোতিষ শাস্ত্রীর বাড়ি যাব,
সেই জ্যোতিষশাস্ত্রীর বাড়িতে নিয়ে গিয়ে সেই জ্যোতিষশাস্ত্রী তার কাছ থেকে পাঁচশো এক টাকা দক্ষিণা নিয়ে তাকে একটা স্লিপ দিয়েছে।
দক্ষিণা নিয়েছে।
তো স্লিপটা নিয়ে ওনাকে লাইনে দাঁড় করিয়ে দু দু ঘন্টা দাঁড় করিয়ে ওনার কাছে নাকি নানা রকম প্রবলেমের কথা বলেছে। বলার পর তাকে দশ হাজার টাকা চেয়েছে হোম নবগ্রহের জন্য।
আর একটা ছোট টোটকা আমি আজকে দেব, সেই টোটকাটা আপনারা করুন। এই টোটকাটা হচ্ছে যেমন প্রদীপের শিখা, প্রদীপ যে জ্বলে ঠাকুর ঘরে অথবা যে কোনো জায়গায় প্রদীপ জ্বলে, সেই প্রদীপের শিখা কোন দিকে প্রদীপের মুখ আছে, বারবার করে বলছি প্রদীপের মুখ কোন দিকে আছে। আপনারা যারা আসতে চাইছেন তাদেরকে অনুরোধ করে বলবো, আসলে মারাত্মক পরিমাণে ভালো কাজ হয় এবং বসে পাঁচটা কথা বলে তাদেরকে কোনো জিনিস দিলাম অথবা আমি যে বার্তাগুলো দেব আপনাদের সামনাসামনি সেই শুনে নিয়ে ভীষণ পরিমাণে ভালো কাজ হয়। যেমন আমার সঙ্গে যারা জড়িয়ে আছে, টিঙ্কু, আকাশ, কিশোর, অনির্বাণ, এদের সাথে কম বেশি আমি পরিচয় করাবো। এর পরের ভিডিওতে বাপি, টিঙ্কু এদেরকে শ্মশানে আমি পরিচয় করাবো। এই যে আমার অনির্বাণ, এদিকে আসো। আমার এই অনির্বাণ ক্যামেরা করে, তোমার কিছু বক্তব্য থাকলে বলো।
আপনারা অনেকেই তো ফোন করেন, তো ফোন করে অনেক সময় মামাকে পান না ফোনে, তো আপনারা আমাদেরকে ফোন করে জানাতে পারেন। কিশোর দা আছে, তো তাদেরকে আপনারা জানাতে পারেন।
হুম। আকাশ, তোমার কিছু বক্তব্য থাকলে তুমি বলো।
নমস্কার। আপনার যারা ভাই বোন মা দাদারা যারা আছেন, যারা আমাদেরকে সবসময় মামাকে ফোন করেন, আপনারা সমন সময় দেন না যে এখনই মামাকে দিতে হবে, কিন্তু আপনাদেরও সময় আছে মামার কথা বলার। সেই কথা বলার সময়টা আপনাদের বুঝতে হবে যে মামা এখনও হয়তো নিশ্চয়ই ব্যস্ত আছে। আর একটা কথা হচ্ছে, আমরা এত কাজ মানে কাজের মধ্যে পুরো প্রেশার রয়েছে যে আমরা এত মানে উঠতে পারি না যে কাজ করে, কেন অনেকে তো ফোন করে, আর অনেকে সামনাসামনি যারা আসছেন দূর দূরান্ত থেকে, তারাও অনেক সময় অনেক প্রবলেম নিয়ে আমাদের কাছে এসে মানে কাজের পুরো প্রেশারটা দিয়ে দেয়। ঠিক আছে, অনেক প্রবলেম নিয়ে আসে। একজন ইউটিউবার আমাদের মামার চ্যানেলটা দেখে উনি মামাকে মানে ফোনটা করেছিল এক রাত্রিবেলা। তো নেক্সট দিন উনি ওনার আমার মামার নাম্বারটা ভুলে গেছিলো যে নাম্বারটা যে ফোন করবে সেই নাম্বারটা উনি পাননি। বয়স্ক মানুষ, হয়তো সত্তর বা পঞ্চাশ সত্তর বছর বয়স, বয়স্ক লোক। তা উনি আমাদের নৈহাটি স্টেশনে নেমে এসে একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেছে, তা উনি মামার নামও বলতে পারেনি, মামার ফোন নাম্বারটা দিয়ে ফোন করতে পারেনি। তো রিক্সাওয়ালা কী করেছে, একটা আমাদের নৈহাটিতে এক জায়গা আছে রাজেন্দ্রপুর বলে জায়গা, জ্যোতিষশাস্ত্রীর বাড়িতে আমি যাব।
বলেছে জ্যোতিষ শাস্ত্রীর বাড়ি যাব,
সেই জ্যোতিষশাস্ত্রীর বাড়িতে নিয়ে গিয়ে সেই জ্যোতিষশাস্ত্রী তার কাছ থেকে পাঁচশো এক টাকা দক্ষিণা নিয়ে তাকে একটা স্লিপ দিয়েছে।
দক্ষিণা নিয়েছে।
দু দু ঘন্টা দাঁড় করিয়ে ওনার কাছে নাকি নানা রকম প্রবলেমের কথা বলেছে। বলার পর তাকে দশ হাজার টাকা চেয়েছে হোম নবগ্রহের জন্য। সেই দাদাটা আমাকে মানে বয়স্ক মানুষটা ফোন করে বলে, তখন আমি আপনার ওনাকে বলি যে এখানে কোনো ফিস লাগে না ঢোকার কথা বলার জন্য, এখানে আপনি আসবেন, আসার পর আপনি আপনার প্রবলেমটা যা যা আছে আপনি মামাকে বলবেন। আর একটা কথা হচ্ছে আপনি আপনারা একটাই কাজ করবেন যে আমাদেরকে একটা টাইম টাইম দেবেন যাতে আপনাদের সমস্যা সব সমস্যার সমাধান আমরা করতে পারি। প্লাস হচ্ছে মামা এত বিজি থাকে আর এত লোক, এত মানে লোকজনের ভিড়, তার সমস্যা নিয়ে আসে, আমরা সত্যি কথা বলতে গেলে আমরা কাজ করবো না মামার কাছে গিয়ে আমরা তাদেরকে মামাকে জানাবো মামা ফোন করেছে এরকম এক জায়গা থেকে। তাই আশা করি আপনি নটা বা সাড়ে আটটার পর থেকে আপনারা ফোন করবেন। একবার না পেলেন দুবার করবেন, দুবার না পেলে তিনবার করবেন, কিন্তু মামাকে অবশ্যই আপনি পাবেন। ঠিক আছে?
প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, যারা আসছেন বা যারা ফোন করছেন তারা কিন্তু সমস্যাটা জানাবেন। আকাশ, অনির্বাণ, কিশোর এরা লিখে রাখবে। আমি রাত্রে নটা থেকে আপনার ফোন রিসিভ করব বা কি সমস্যা আছে আমি তখন বলবো। আপনারা ফোন নাম্বার দেবেন, কোথায় বাড়ি, কি সমস্যা এদেরকে জানাবেন, এরা লিখে রাখবে। এর জন্যে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আপনারা নির্ভাবনায় থাকুন। আপনারা যে দক্ষিণা পাঠাচ্ছেন, এই দক্ষিণার পাঠানোটা এমনিভাবে পাঠাবেন না, কারণ নামগোত্র অবশ্যই দেবেন। নামগোত্র ছাড়া পুজো কার নামে দেব? মা যদি পুজো এমনি দেওয়া যায় কার নামে, জগতের নামে, এইভাবে হয় না। টাকা এক টাকা পাঠান, পঞ্চাশ পয়সা পাঠান, যাই পাঠান, কি দু টাকা পাঠান কি তিন টাকা পাঠান। কোনো একটা ব্যক্তি পরশু দিন তিন টাকা পাঠিয়েছে, নামগোত্র দেয়নি, এরমভাবে হয় না। নামগোত্র অবশ্যই দেবেন। Phone number seven double zero three four double three six nine five, এই নাম্বারে পাঠাবেন। কিন্তু নামগোত্র অবশ্যই, বারবার করে প্রত্যেকটি ব্যক্তিকে বলি, নামগোত্র অবশ্যই কিন্তু দেবেন। যেমন গতকাল অথবা পরশু হতে পারে, আমার কাছে কয়েকটা ব্যক্তি আসছিল, কোনো রিক্সাওয়ালার কাছে কোনো জ্যোতিষী বা tantrik তার বাড়িতে নিয়ে যে পাঁচশো টাকা নিয়ে নিয়েছে আর বলেছে এই কাজগুলো করতে দশ হাজার টাকা লাগবে। ওই ভদ্রলোক খুব তাড়াতাড়ি আসবে দু একদিনের মধ্যে, ডাইরেক্ট টেলিকাস্ট করব আমি। হয়তো ছবিটা উনি দেখাবে না, ছবি কব মানে মুখটা কভার করে ওনার নিজের মুখ থেকে বক্তব্যগুলো নেব। অনেক লোকের বক্তব্য আমাদের কাছে আছে, অনেক রকমভাবে অনেকভাবে প্রতারণাও কিছু হয়েছে। তা যাই হোক, আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, আপনারা এরকম আশীর্বাদ আমাকে করবেন, আমি যেন কারোর সাথে প্রতারণা না করি। সারাটা জীবন আপনার পাশে দাঁড়িয়ে আমি যেন থাকতে পারি, এই আশীর্বাদ আপনারা করবেন। প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, আর একটা ছোট টোটকা আমি আজকে দেব, সেই টোটকাটা আপনারা করুন। এই টোটকাটা হচ্ছে যেমন প্রদীপের শিখা, প্রদীপ যে জ্বলে ঠাকুর ঘরে অথবা যে কোনো জায়গায় প্রদীপ জ্বলে, সেই প্রদীপের শিখা কোন দিকে প্রদীপের মুখ আছে, বারবার করে বলছি প্রদীপের মুখ কোন দিকে আছে। প্রদীপের মুখ যদি পূর্ব দিকে রাখা যায় তাহলে কিন্তু সংসারে মা লক্ষ্মী বিরাজ করে, নেগেটিভ এনার্জি বাড়িতে কিন্তু থাকবে না, নেগেটিভ এনার্জি একদম থাকবে না। সঙ্গে যদি নারায়ণকে একটি তুলসী পাতা দেন পুজোর সময়, ভীষণ পরিমাণে ভালো কাজ হয়। এর আগের ভিডিওতে আমি বলেছি প্রদীপের মধ্যে ধূপ কিন্তু ধরাবেন না। এর আগের ভিডিওতে আমি বলেছি, বারবার করে বলে দিই, প্রদীপের মধ্যে কিন্তু ধূপ কাঠি ধরাবেন না বা মোমবাতি ধরাবেন না, প্রদীপের শিখা থেকে কোনো আগুন কোথাও নেবেন না, তাহলে কিন্তু ভালো কাজ হবে না। এতে নেগেটিভ এনার্জি ভরে যাবে, পজিটিভ কিন্তু কিছু আসবে না। আপনারা যদি প্রদীপটি পূর্ব দিকে মুখ করে ঠিকমতো জ্বালান, একটু প্রণাম করেন, মা লক্ষ্মী প্রচণ্ড পরিমাণে বিরাজ করবে। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, টেনে টেনে দেখবেন না। প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। গরম পড়েছে, ডেঙ্গু থেকে সাবধানে থাকবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকুন, সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।